ভীষণ খুশি হয়ে যাবে তোমরা। প্রথমেই আজকে ক্যাপশনে আমি এটাই বলবো, আজকে তোমরা খুবই খুশি হয়ে যাবে আজকে কালেকশনটা দেখে। অনেক দিনের চাহিদা ছিল যে মঙ্গলগিরি একটা এনে দাও, মঙ্গলগিরি। তো মঙ্গলগিরি আবার এনে দিয়েছি, আবার স্টক। মানে এই বাজারের মধ্যে মঙ্গলগিরি আনাটা একটা বিশাল হ্যাপার ব্যাপার। আর সব থেকে বড় কথা, এই কালেকশনটা তোমরা অনেকে চেনো। আমি যতবার এটা ভিডিও করেছি ততবারই বেশিরভাগই কুচি করে ভিডিও করেছি, কুচি ছাড়া কমই ভিডিও করেছি। বাট এবার কাউন্টারে ভিডিও করছি, because কুচি করে ভিডিও করার আমার পরিস্থিতি নেই, চারিদিকে কাস্টমার, তার মধ্যে আমি স্পিকার লাগিয়ে ভিডিও করছি। ওকে, চলো শাড়িটা ফুল দেখে নাও। আমার এখন ওরকমই, যারা দোকানে আসে তারা আমার আমাকে দেখে, আমি ওইখানে এখানে ভিডিও করি, ওই সাইডে কাস্টমাররা মাল দেখায়, মানে একটুখানি ওরকমই ব্যাপারটা হয়ে গেছে। এখন আমি আগে খুব ভিডিও করতে লজ্জা পেতাম কাস্টমারদের সামনে, এখন আমি অভ্যাস হয়ে গেছে আমার। চলো শাড়িটা দেখে নাও, ফুল শাড়িটা তোমাদের প্লেনে যাচ্ছে। আর এই মঙ্গলগিরিটা আজকে থেকে না, আমি গত দেড় থেকে দু বছর হয়ে গেল সেল করছি। আর মাঝখানে পুরোপুরি অফ হয়ে গেছিল, মানে কয়েক মাস ধরে আমি দিতে পারছিলাম না, because আসছিল না আমার কাছে। দেখো মাঝখানে দেখো আনলেই আনা যায়, হ্যাঁ, কিন্তু কোয়ালিটিটা একটুখানি আমি মেনটেন করার চেষ্টা করি, because এই যে দেখো আজকে যে কোয়ালিটি এনেছি আমি গ্যারান্টি সহকারে সেল করতে পারবো, আমার মনে কোনো ভয় থাকবে না যে হ্যাঁ কাস্টমার কি না কি পাবে আমার কাছে। তো শাড়িটা ফুল দেখে নেবে, শাড়িটা ভীষণ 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 পরিমাণে সুন্দর। আর এটা ব্লাউজ পিসটা না সেম রানিং এ যাচ্ছে, চাইলে কাটাবে না চাইলে কাটিও না, তোমাদের ইচ্ছে। এটা ব্লাউজ পিস যাচ্ছে। আর ফুল শাড়িটার লুকিংটা তো দেখতেই পাচ্ছ, ইঞ্চি পাড়ের মধ্যে উপরে পাড়টা যাচ্ছে, উপরে যে পাড়টা যাচ্ছে সেটা ইঞ্চি পাড়ের মধ্যে যাবে, আর নিচে যে পাড়টা যাচ্ছে সেটা কিন্তু তোমাদের চওড়া পাড়ের মধ্যে যাবে। পাড় অ্যাজ it is সেমই পাবে, কিন্তু তোমার একটুখানি ডিফারেন্স পেতে পারো, এটুকু আমি বলে দিলাম। এই যাচ্ছে লুকিংটা, ভীষণ সুন্দর একটা লুক ক্রিয়েট করে। হ্যাঁ, এই মঙ্গলগিরি আমি যে কত পরিমাণে সেল করি সেটা আমার কাস্টমাররা খুব ভালো করে জানে। আচ্ছা আরেকটা কথা বলে দিই, যেই দামে দিচ্ছি এই দামে দেওয়ার পর আমার মনে হয় না কিছুক্ষণের মধ্যে এটা সোল্ড আউট হয়ে যাবে। তাই সবাইকে বারবার বলবো অবশ্যই একটু তাড়াতাড়ি বুকিং করার চেষ্টা করবেন। যারা বলেন যে আপনাদের কাছে এক ঘন্টা বাদে মেসেজ, এক মানে এক ফোন মেসেজ করলে এক ঘন্টা দশ ঘন্টা তিন দিন বাদে রিপ্লাই করা যায়, কিন্তু আমি আপনাদের একটা জিনিস দেখিয়ে দিতে পারি যে আমার ফোনে যেদিন যেই মেসেজ মানে ভিডিওটা ছাড়া হয়, শুধু রাতের ভিডিও ছাড়া সকালে, সেদিনই কিন্তু রিপ্লাই মানে কমপ্লিট হয়ে যায়। হ্যাঁ অবশ্যই সোল্ড তো কাউকে না কাউকে শুনতেই হবে, তাই না? কালার অপশনটা দেখে নেবে, একদম কফি কালারের মধ্যে চলে যাচ্ছে, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে সি গ্রিন কালার। আজকে সি গ্রিনের মধ্যে দুটো সিরিজ দেবো। ফার্স্ট যে কালারটা দেখাচ্ছে এটা কিন্তু একদম যে রামা সি গ্রিন সেই কালারটা, আরেকটা তোমাদের লাইট সি গ্রিনের মধ্যে দেবো। তোমাদের যেই কালারটা ভালো লাগবে সেটাই নেবে। কালার কম্বিনেশন যত সুন্দর দেখছো তার থেকে সুন্দর হাতের সামনে রাখবে, এই কালার কম্বিনেশন এমনই আর এমন দামেই দিতে চলেছি। কোয়ালিটিটা বলে দিই, সাতশো আটশো টাকায় যে কোয়ালিটি সেল হচ্ছে মার্কেটে এখনো চ্যালেঞ্জিং প্রাইস, সেই কোয়ালিটি দিচ্ছি। আবার বলবো আমার কোয়ালিটি যে আলাদা সেটা কিন্তু না, মার্কেটিং প্রাইস যেটা হচ্ছে সেই তুলনায় একটু আমি কম দেওয়ার চেষ্টা করছি। রেড কালারের মধ্যে চলে যাচ্ছে, ভালো লাগছে কালারগুলো, হেভি না? আমার কাছে ভালো লাগছে, ঠিক আছে, আমার কাছে ভালো লাগছে মানে ভীষণ ভালো। আচ্ছা ট্রান্সপারেন্টটা একটু দেখিয়ে দিই, ট্রান্সপারেন্টটা দেখে দেবে। আচ্ছা তোমরা দেখে না একদম বোনা যাচ্ছে, একদম যে খোপবন্দি ডিজাইন গুলো দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর একটা ট্রান্সপারেন্সিতে চলে যাচ্ছে, হালকা ট্রান্সপারেন্সি, মঙ্গলগীতে সেরকম ট্রান্সপারেন্সি হয় না। নেক্সট কালার তোমাদের যাচ্ছে ডার্ক বটল গ্রিন কালার। এটাকে না ডার্ক পিত্তি কালারও বলতে পারো, because bottle গ্রিনের সাথে না অনেকটা ম্যাট কালার। আর এইগুলো কিন্তু কোনো গ্লেজি শাড়ি না, হ্যাঁ, এগুলো দিন দুপুরে পরার জন্য খুবই ভালো। আমাদের সরস্বতী পুজো আগের বার আমাদের দোকানে যত অনলাইনে মেয়ে ছিল সব একটা করে মঙ্গলগিরি নিয়েছে, তাই তো? মানে ওদের এবারকার বেস্ট শাড়ি বলতে মঙ্গলগিরি ছিল। লাস্টে মানে রিয়া তো কালারই খুঁজে পাচ্ছে না, রিয়া কি কালার নেবে, একটা করে নেয়, পরের দিন একজন বলে এটা ভালো না, নেক্সট দিন আবার ফেলে রেখে দেয়, আবার আরেকদিন নেয়, এরকম একটা ব্যাপারটা হয়েছিল। চলো নেক্সট কালার, এটা মনে হয় বর্ষা নিয়েছিল বল, এই কালারটা বর্ষা নিয়েছিল। চলো কালার কম্বিনেশন কি কালার ভালো লাগছে? কালারটা ভালো না, সুন্দর না কালারটা? এসএস নিয়ে বুকিং করে ফেলবে, খুবই সুন্দর দেখতে কালারটা, এসএস না বুকিং করে ফেলো। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদম ব্ল্যাক কালারের মধ্যে, দারুণ দেখতে কালারটা, একদম ব্ল্যাক এর মধ্যে তোমাদের স্ট্রাইপের মধ্যে কাজ করা যাচ্ছে, ভীষণ সুন্দর দেখতে। আর সবাইকে বলবো অবশ্যই যে কেউ নিতে পারে, আমার নিজেরও রয়েছে, দুটো রয়েছে, তো একটা না দুটো নিয়েছি, একটা গোল্ডেন কালার নিয়েছিলাম ফার্স্টে, গোল্ডেন কালার খুব আসতো, আর নেক্সট নিয়েছিলাম এটা মেরুন কালার, দুটোই রয়েছে আমার কাছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে রিয়ার কালার, মানে হট পিঙ্ক কালার। আচ্ছা শাড়িটা কিন্তু ফোল্ড করা রয়েছে অনেকটা, তাই আর আমি খুলছি না, because folding এর মধ্যে রাখতে চাইছি শাড়িটা, তাহলে দেখতে আরো ভালো, হাতেও তোমাদের কাছে ভালোভাবে যাবে এই কারণে। চলো নেক্সট কালার তোমাদের যাচ্ছে হলো রামা কালার। আগেরটা দেখেছিলাম রামা সি গ্রিন, এটা হলো রামা কালার। আর এই যে গোল্ডেন কালারের যে পাড়গুলো তোমরা দেখছো, এগুলো কিন্তু কোনো রকম প্রিন্ট না, পুরোটাই কিন্তু উইভিং যাচ্ছে, পুরো শাড়িটার মধ্যে কোনো রকম প্রিন্টের কাজ যাচ্ছে না, দুটো পাড়ই কিন্তু উইভিং এর মধ্যে চলে যাচ্ছে, শাড়িটার লুকিং যাচ্ছে অ্যামেজিং, ঠিক আছে। দাম অনুযায়ী শাড়িটা যদি পরে ঘোরো, বিশ্বাস করো কেউ বলবেই না তুমি এত কম দামে এই শাড়িটা পেয়েছো। তোমরা অনেকেই বলছিলে দিদি একটু আনকমন টেস্টে দাও, আনকমন টেস্টে দাও। দেখো আনকমন টেস্ট বলতে কি হয় বাজারে আমি যাই বুঝি না। আমি যাই আমি আমি যদি তোমাদের নর্মাল দোকানে পাঁচ হাজার টাকা একটা শাড়ি দেখি বলি because এটা আনকমন টেস্ট, তোমরা দেখতেও ভালোবাসবে, কিন্তু কজন নেবে বলো? তাই আমি এমন কিছু কালেকশন দেখানোর চেষ্টা করি সর্বদা, যেই কালেকশনটা দেখতেও সুন্দর হবে আর মানুষ নিতেও পারবে, বাজেট ফ্রেন্ডলি হবে। আর আনকমন টেস্ট যদি খুবই নেওয়ার ইচ্ছা থাকে যে আমি একদম সবার থেকে আলাদা প্রিমিয়াম কালেকশন পরবো, তাহলে অবশ্যই বলবো সব ভিজিট করো। সবে প্রচুর কালেকশন রয়েছে যেটা আমি অনলাইনে দেখাই না, কিছু স্পেশাল কালেকশন রেখেছি যেটা শুধুমাত্র অফলাইনের কাস্টমারদের জন্য, তো ওর জন্য আপনাদের সবাইকে সব ভিজিট করতে হবে। নেভি ব্লু চলে গেল, এবার যাচ্ছে তোমাদের সি গ্রিন, এটা লাইট সি গ্রিনে যাচ্ছে, ঠিক আছে। ভীষণ লাইট ওয়েট যাবে আর ভীষণ সুন্দর কালার কম্বিনেশন যাবে, দামটাও খুবই সুন্দর যাবে, দাম শোনার পর রীতিমতো ঘাবড়ে যাবে। তো চলো এবার দামের পালা। আজকে যা যা শাড়ি বুকিং করছো তারা একটা শিপিং এ দুটো করে নিতে পারবে। ওয়েস্ট বেঙ্গলের মধ্যে shipping charge fifty rupee, out of West Bengal আশি টাকা পার কেজিতে, এক কেজিতে দুটো করে চলে যাবে। শিপিং চার্জটা এবার বলে দিলাম, এবার দামটা বলে দিই। আজকে মঙ্গলগিরির দাম যাচ্ছে, যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করছো তারা তারা পাচ্ছ থ্রি ফিফটি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা প্লাস শিপিং। আজকে ভিডিও আমি এই অবধি এন্ড করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও নতুন নতুন ধামাকা। ততক্ষণ টাটা।